হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, নমস্কার। আজকে দেখুন গরমের জন্য আমি আমের চাটনি বানাবো। তো আম চাটনিটা আমি এভাবে বানাই, দেখুন কত সুন্দর। প্রথমে সর্ষের তেল দিয়ে নিচ্ছি অল্পখানি, বেশি তেল লাগবে না ফ্রেন্ডস আম চাটনিটা বানানোর জন্য। তো ওটাকে এভাবেই বানাই। তো দেখুন ফ্রেন্ডস, আমি আমগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে নেবো খোসা সমেত আম। এটা একটু ভাজা ভাজা। আমটাই দিয়ে নেবো লবণ, পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নিচ্ছি ফ্রেন্ডস। আমে একটু বেশি লবণ লাগে, আম টক থাকে তো একটু বেশি লবণ লাগে। আর এটা হচ্ছে হলুদ। এটা ভালো করে ফ্রাই করে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে আমটা, পুরো ভাজা ভাজা হয়ে গেছে না। এখানে জল দিয়ে নেব। জল দিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে নেবো ফ্রেন্ডস, সেদ্ধ হবে। দেখুন ফ্রেন্ডস, এখানে আমি নিয়েছি কিছুটা জোয়ান আর কিছুটা মৌরি। দেখুন জোয়ান আর মৌরি এটাই। দেখুন ফ্রেন্ডস, এটা কিছুটা জোয়ান আর কিছুটা মৌরি। এটা জোয়ান আর মৌরি, এটা আমি শিলনোড়ায় পিষে নেবো, স্মুথ একটা মিহি বানিয়ে নেব, ডাস্ট। জল দিয়েও পেস্ট করা যায়, তো আমি জল দিয়েও করে নিতে পারি। আর এখানে নিয়েছি গুড়, এটা গুড় ফ্রেন্ডস, এটা লাগবে চাটনিটায়।
দেখুন ফ্রেন্ডস, দিয়ে নিচ্ছি অল্প সর্ষের তেল। আর কয়েকটা সর্ষে ফোড়ন। একটা শুকনো লঙ্কা ফোড়ন। এখানে গুড়টা দিয়ে নিচ্ছি। গুড়টা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আঁচটা স্লো রাখতে হবে ফ্রেন্ডস, নইলে পুড়ে যাবে গুড়টা। আর এটা তিতো হয় না, গুড়টা গলে যাক। এটাই চাটনির মজা। একটু আঁচটা স্লো রেখে করতে হবে ফ্রেন্ডস, যাতে পুড়ে না যায়, অথচ গুড়টা গলে যায়। গুড়টা ভাজা ভাজা করলে কি আমটা কালারটা খুব সুন্দর আসবে। যেখানটা পুড়তে চেষ্টা করছে সেখানটা একটু নাড়া দিয়ে দিই ফ্রেন্ডস। আর একটু আছে বলতে, পুরো ভেজে গেছে। ফুটবে একটু ফ্রেন্ডস, ফুটবে ফুটবে।
কালার এসে গেছে ফ্রেন্ডস, দেখুন হয়েছে, সুন্দর হয়েছে। এবার আমটাকে ঢেলে আবার এটা ফুটবে। আর ওই পেস্ট মশলাটা দিয়ে নিলাম। এটা ওই পেস্ট মশলাটা ফ্রেন্ডস, মৌরি আর জোয়ান বাটা, এটা দিয়ে দিলাম সুগন্ধির জন্য। আর দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো ফ্রেন্ডস এখানে। ব্যাস, সুন্দর এটা আমের আচার। তেলটা লেগে আছে, ছাড়া যাবে না। আমার এই একটা দারুণ স্বভাব আছে ফ্রেন্ডস, অয়েল থাকলে আমি সেটাকে ধুয়ে টুয়ে দিয়ে নিই অয়েল। দেখুন হয়ে গেল আচার চাটনি। এরকম গলা গলা খুব সুন্দর আর একটু পেস্ট হয়। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। বন্ধ করে দিই, গরমে এটা আরো টেনে যাবে গুড়টা। এটা হয়ে গেল ফ্রেন্ডস, বন্ধ করে দিই। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল আচার আমের। ও এটাকে আমি আগে ঢেলে নিই ফ্রেন্ডস, ঢেলে নিই।
দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল কত সুন্দর আমের আচার। এটা চাটনি, আমের চাটনি, আম চাটনি। এটা আম চাটনি ফ্রেন্ডস, খুব সুন্দর আমের চাটনি। দেখুন কত সুন্দর আমের চাটনি। দেখুন ফ্রেন্ডস, এভাবে এটা খেতে হয়, ডিস্ট্রিবিউট করতে হয়। তো এটা এরকমই টেস্টি হয়, সুন্দর। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল আমের চাটনি, আমের চাটনি, আমের চাটনি, আম চাটনি ফ্রেন্ডস, সুন্দর। আর আচারও বানাতে হয় এভাবেই, তো আরও কিছু মশলা দিতে হয়, সেক্ষেত্রে আরও কিছু মশলা আছে যেগুলো দিতে হয়, আর একটু প্রসেসটা চেঞ্জ করতে হয় অন্যভাবে। আর এটা হচ্ছে আমের চাটনি। বাই ফ্রেন্ডস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন কত হয়েছে আমের চাটনি।